একদা একটি ছোট্ট গ্রামে গোপী নামে একটি ছাগল বাস করত। গোপী ছিল মিশুক প্রকৃতির এবং সবসময় অন্য প্রাণীদের সাথে ভালো সম্পর্ক রাখত। তার মনের সরলতা ও দয়ালু স্বভাবের জন্য গ্রামের সব প্রাণী তাকে ভালোবাসত। একদিন গোপী গ্রামের মাঠে তৃণ খাচ্ছিল। ঠিক তখনই কাকল নামে একটি কাক উড়ে এসে তার পাশে বসল। কাকল ছিল অত্যন্ত চতুর এবং একটু চালাকি করতেই ভালোবাস। সে ভাবল, যদি গোপীর কাছ থেকে কিছু খাবার নেওয়া যায় তাহলে মন্দ হয় না। কাকল গোপীর দিকে তাকিয়ে বলল, গোপী ভাই, তুমি এত বড় বড় ঘাস খাও, অথচ আমার জন্য একটু তৃণ পর্যন্ত রাখো না। আমি এত ক্ষুধার্ত যে উড়তেও পারছি না। গোপী সোজাসাপটা মনোভাব নিয়ে কাকলের কথা বিশ্বাস করল। সে ভাবল, কাকল তো আমার বন্ধু, তাকে সাহায্য করা উচিত। তাই গোপী তার তৃণ খাওয়া বন্ধ করে কাকলের জন্য কিছু তৃণ রেখে দিল। কাকল সুযোগ বুঝে তৃণ খেয়ে ফেলল, কিন্তু গোপীকে ধন্যবাদ দেওয়ার বদলে সে আবার চালাকি করে বলল, তুমি এত ভালো গোপী, তোমার জন্য আমি একটি গোপন কথা বলবো। মাঠের শেষে এক মাটির ঢিবির নিচে অসংখ্য স্বর্ণমুদ্রা আছে, তুমি সেখানে গিয়ে খুঁজে পেলে অনেক ধনী হতে পারবে। গোপী কাকলের কথা শুনে বিস্মিত হল, কিন্তু সে আবার সরলভাবে বিশ্বাস করল। সে ভাবল, কাকল যদি এমন কিছু জানে তাহলে সেটা মিথ্যে হওয়ার কথা নয়। সে দ্রুত ওই জায়গায় গিয়ে খোঁজাখুঁজি শুরু করল, কিন্তু কোনো স্বর্ণমুদ্রা পেল না। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল, কিন্তু কিছুই খুঁজে পাওয়া গেল না। ক্লান্ত হয়ে গোপী তখন ফিরে এল। গোপী তখন বুঝতে পারল যে কাকল তাকে বোকা বানিয়েছে। কাকলের এ ধরনের চালাকির জন্য গোপীর অনেক সময় এবং শক্তি অপচয় হয়েছে। সে বুঝল, সরল হওয়া ভালো, কিন্তু অন্ধভাবে কারো কথা বিশ্বাস করা ঠিক নয়। এই ঘটনার পর থেকে গোপী আরও সাবধান হয়ে গেল। সে বুঝল, সবার প্রতি ভালোবাসা ও সহানুভূতি থাকা উচিত, তবে নিজের বুদ্ধিও কাজে লাগানো দরকার।